আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আমাদের নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের কথা অবগত আছেন। বাংলাদেশের মুসলমানদের সন্তানদের জেনারেল শিক্ষায় ইসলামী ভাবধারাকে বজায় রেখে কিভাবে জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নতভাবে শিক্ষিত করে গড়ে তোলা যায় এবং আধুনিক বিশ্বের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় মুসলিম বিশ্বের হয়ে নেতৃত্ব দিবে সেই পরিবেশ গড়ে তোলা যায়, এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই এবং আমাদের মুসলমানদের হারিয়ে যাওয়া অতীত সোনালী ঐতিহ্য, যেমনটা স্পেনের কর্ডোভা বা বাগদাদের বাইতুল হিকমাহ, সেই ঐতিহ্যকে স্মরণ করে এবং সেই ঐতিহ্য পুনরায় ফিরিয়ে নিয়ে আসার এক বুক আশা নিয়ে আমাদের নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের যাত্রা। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রথম ঘোষণাতে শুধুমাত্র একশো বিশটি সিটের ঘোষণা দিয়েছিলাম, যা ইতিমধ্যেই পরিপূর্ণ হয়ে গেছে এবং এখনও অব্যাহতভাবে বিভিন্ন প্রান্ত থেকে অভিভাবকরা আসতেছেন তাদের সন্তানদের ভর্তি করানোর জন্য। কিন্তু আমাদের এখানে আসন খালি না থাকায় তাদেরকে ব্যর্থ মনোরথে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরে যেতে হচ্ছে। তাদেরকে ফিরিয়ে দিতে আমাদেরও কষ্ট হচ্ছে। তাদের এই কষ্ট দেখে আমরা নতুনভাবে আরেকটি ফ্লোর অতিরিক্ত ভাড়া নিয়ে তিরিশটি আসন নতুন করে আমরা বাড়িয়েছি আলহামদুলিল্লাহ। এবং এই নতুন তিরিশটি আসনে ভর্তির সুযোগ থাকতেছে শুধুমাত্র পাঁচই জানুয়ারি পর্যন্ত। অতএব যে সমস্ত অভিভাবকগণ তাদের সন্তানকে নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলে পড়ানোর মনস্থির করেছিলেন, তারা অবশ্যই পাঁচই জানুয়ারির পূর্বে যোগাযোগ করে অতিরিক্ত এই তিরিশটি আসনের সুবিধা গ্রহণ করুন এবং আপনার সন্তানের সিট বা আসনটি নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলে নিশ্চিত করুন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের যে স্বপ্ন, যে আশা, যে লক্ষ্য এবং উদ্দেশ্য তা বাস্তবায়ন করা আমাদের জন্য সহজ করে। আলহামদুলিল্লাহ, আমরা এই আশা এবং এই লক্ষ্য উদ্দেশ্য বদ্ধপরিকর এবং আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের যোগ্য শিক্ষকবৃন্দ এবং স্টাফবৃন্দ এবং দেশ ও বিদেশ থেকে আমাদের সাথে সম্পৃক্ত, বিশেষ করে ইংল্যান্ড এবং আমেরিকা থেকে আমাদের সাথে সম্পৃক্ত উপদেষ্টাগণ, তারাও আমাদের উন্নত কারিকুলাম তৈরি থেকে শুরু করে শিক্ষক প্রশিক্ষণ থেকে শুরু করে সার্বিক বিষয়ে কঠোর থেকে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের সকলের পরিশ্রমকে আল্লাহ কবুল করে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যকে সফল করুক, আল্লাহুম্মা আমিন। এবং আপনারা যারা অত্যন্ত আগ্রহের সাথে আপনাদের সন্তানদের নিয়ে আসতেছেন, আপনাদের মনের স্বপ্ন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।